গাইজ, এমন একটা ড্রেস আপ নিয়ে আমরা এখানে ওয়ার্ল্ড ইনভাইট দিব, এটা আবার মাস্টার থাকা অবস্থায়। তো দেখি কে কে আসে আমাদের লবিতে।
হ্যালো ভাই, আমি মাস্টার আছি, গ্রুপতে যাও না, আমরা একসাথে গেম খেলবো। এই ভাই, এটা কি আসলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এর সাথে একটু কথা বলি। হ্যালো সব না, হ্যালো হ্যালো। আরে চলে গেছে ভাই, তোমরা যাও না।
এমন একটা ড্রেস আপ পরে আমরা যদি গেম খেলি গাইজ, তো গেম প্লেতে আমরা যদি যতই ভালো খেলি গেম প্লে দেখতে এতটা ভালো লাগে না। আর এই ধরনের গেম প্লে খেললে তোমাদের টিমমেটও তোমাদের তারিফ করে না। আর আমরা যদি কারোর গ্রুপে যাই, তারা প্রথমে আমাদের গেম প্লে দেখে না, তারা প্রথমে আমাদের ড্রেস আপ দেখে। তো আজকের ভিডিওতে তোমরা দেখবা টপ পাঁচটার free style dress up, আর যেগুলো ব্যবহার করে গেম খেললে তোমাদের গেম প্লে অস্থির হয়ে যাবে, মানে তোমাদের ভিতরে আলাদা আলাদা একটা কনফিডেন্স আসবে গেম খেলার সময়। আর এই ড্রেস আপগুলো তোমরা ফ্রিতে পাইছো, এগুলো টপ আপ করা ছাড়াই তোমরা ফ্রিতে পাইছো। অনেকে আছে আইডিতে একটু টপ আপ করে না বা বাড়িতে সামান্য পরিমাণে টপ আপ করে। তো এই ধরনের ড্রেস আপ দিয়ে আজকে সেরা সেরা পাঁচটা কম্বো বানায় দেখাবো, যেগুলো ফ্রি স্টাইল যারা প্লেয়ার আছে তাদের জন্য। তো আমাদের পাঁচ নাম্বারে যে গেটআপটা আছে এটা আগে তোমাদের দেখাই দিই। তো এটা হয়তো বা তোমরা থাম্বনেলের মধ্যে দেখছো কিছুটা, তো ওর মতোই। তো এখান থেকে তোমরা চলে আসবা, চলে আসে এই চুলটা নিয়ে নিবা, চুল আর মাস্কের মধ্যে আসবা, মাস্কের মধ্যে আসা এই মাস্ক যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনের সামনে, এই মাস্কটা নিয়ে নিবা। আর তারপরে তোমরা এখানে কাপড়ের মধ্যে চলে এসে যে আমি যে কাপড়টা পরতেছি কালো কালারের, এটা দেখতে পাচ্ছ, এটা পরে নিবা। আর প্যান্টের মধ্যে আসার পরে এই যে প্যান্ট, এটা ফ্রিতে দিছে অনেকেই জানে, যে এই প্যান্টটা নিয়ে নিবা। আর ছাপ্পলের মধ্যে এসে যে কোনো একটা ছাপ্পল নিয়ে নিবা, তোমরা ফ্রিতে যে ছাপ্পল পাইছো এটা নিয়ে নিবা। আর চোখের স্ক্রিনে আসার পরে এখান থেকে চোখের স্ক্রিন কালো দেখে একটা নিয়ে নিবা, বা জকজক করে এমন কিছু একটা নিয়ে নিবা। এখানে দেখতে পাচ্ছ আমি এখানে জকজক করে একটা নিছি। আর এখানে চুলটা একটু চেঞ্জ করে দেওয়া যাক গাইজ, এই চুলটা এই চুলটা দেখতে পাচ্ছ, এই চুলটা অস্থির দেখে এর সাথে। তো এখানে দেখতে পাচ্ছ গেট আপ আমি বানায় দেখেছি লবির মধ্যে দেখতে পাচ্ছ। তো এইরকম গেট আপ পরে তোমাদের আগে গেম প্লে একটা ক্লিপ দেখানো যাক। দেখতে পাচ্ছ আমি এই গেট আপ পরে কি সুন্দরভাবে গেম খেলতেছি, তো তোমরা এই গেট আপ পরে সুন্দরভাবে গেম খেলতে পারবা। তো আমাদের যে চার নাম্বার গেট আপ আছে এটা বানানোর জন্য তোমরা এখানে ওয়ালেটে চলে আসবা। আসার পরে এখানে দেখতে পাচ্ছ আমি যে একটা জার্সি পরছি, তোমরা এরকম একটা জার্সি পরে নেবে, ঠিক আছে। জার্সি পরে নেওয়ার পরে ফ্রিতে একটা প্যান্ট আছে দেখতে পাচ্ছ, আমি একবারে নিচে চলে যাই, নিচে আসার পরে এই প্যান্ট দেখতে পাচ্ছ সামনে। তো এরপরে একটা ছাপ্পল পরে নেবা। তো আমি এখান থেকে একটা ছাপ্পল পরে নিলাম। পরে নেওয়ার পর আমরা এখানে একটা মাস্ক পরতে হবে। তো এখান থেকে আমরা এখানে মাস্কের উপরে চলে আসবো। এখান থেকে আমি একটা মাস্ক নিয়ে নিবো, তোমরা এই মাস্কটা হয়তো ফ্রিতে পাইছো। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছ সাদাটার নিচে একটা মাস্ক আছে দেখতে পাচ্ছ, যাদের কাছে এটা নাই তোমরা সাদাটা ইউজ করতে পারো। তো এখান থেকে হচ্ছে এই যে মাস্কটা আছে এই মাস্কটা নিয়ে নিবা। তারপর এখান থেকে একটা ক্যাপ নিয়ে নিবা। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি এরকম একটা ক্যাপ নিয়ে নিবা গাইজ, এটা ফ্রিতেও দিছে অনেকেই জানে, এখনও মনে হয় ফ্রিতে দিতেছে। তো এটা তোমরা ফ্রিতে নিতে পারবে। এই যে ক্যাপ আছে মাথার উপর দেখতে পাচ্ছ গোল গোল, তো এই ক্যাপটা পরে আমাদের গেট আপ হয়ে গেছে। তো এখন তোমাদের এই গেট আপটা দিয়ে তোমাদের গেম প্লে কিছু ক্লিপ দেখানো যাক। তো দেখতে পাচ্ছ আমি এখানে নিমিরে হেডশট মারতাছি এই গেট আপটা পরে। তো এই গেট আপ পরে তোমরা ইজিলি নিমিরে হেডশট মারবা বা গেম প্লে খেলতে পারবা সুন্দরভাবে। আমাদের তিন নম্বর যে গেট আপ আছে এটা বানানোর জন্য তোমরা এখানে ফ্যাশনে চলে আসবে। ফ্যাশনে চলে আসার পরে তোমাদের এখান থেকে উল্টা যে কোনো একটা ক্যাপ নিয়ে নিবা। তো এখানে দেখতে পাচ্ছ আমি লাল ক্যাপটা নিয়ে নিয়েছি, উল্টা ক্যাপ। তো এখান থেকে একটা মাস্ক নিয়ে নিবা। তো এটা মাস্কটা দেখতে পাচ্ছ ফ্রিতে দিছে, এই মাস্কটা তোমরা নিয়ে নিবা। তো ওটা নেওয়ার পরে তোমরা এখানে ফ্যাশনে চলে আসবে। ফ্যাশনে আসার পরে এই গোল্ড রয়্যালের যে বান্ডিলটা আছে এটা নিয়ে নেবা, ঠিক আছে।
আর তারপর একটা প্যান্ট নিয়ে নেবে, সেরা একটা প্যান্ট তোমাদের দেখাই দিই। এই প্যান্টটা অনেকে চেনো মনে হয়, এই প্যান্টটা দেখতে পাচ্ছ, এই প্যান্টটা নিয়ে নেবে। এই প্যান্টটা অনেক ড্রেস আপের সাথে মানায়, তো এই প্যান্টটা তোমরা নিয়ে নিবা। তো তারপরে জুতাতে আসবে, জুতাতে আসার পরে সাদা যে কোনো জুতা নিয়ে নেবে। ফ্রিতে তো তোমরা অনেকগুলো জুতাই সাদা পাইছো। এখান থেকে দেখতে পাচ্ছ আমি সাদা এক জোড়া জুতা নিয়ে নিছি, এগুলো সাদা এক জোড়া জুতা, এগুলো ফ্রিতে পাইছি। এখানে দেখতে পাচ্ছ আমাদের গেট আপ হয়ে গেছে। তো লবিতে দেখতে পাচ্ছ, তো এই গেট আপ পরে তো আমি এখন তোমাদের হেডশট মারা দুই একটা হেডশট মারা দেখাই। দেখতে পাচ্ছ এই গেট আপ পরে হেডশট মারা মুভমেন্ট দেখাইতে অস্থির একটা মুভমেন্ট দেখা যায়। তো এবার হচ্ছে আমাদের দুই নম্বর যে গেট আপ আছে এটার ফালা। তো দুই নম্বর গেট আপের একটা বিশেষ আছে, এটা কি জন্য দুই নম্বর হচ্ছে তোমরা বুঝতে পারবা। এখানে দেখতে পাচ্ছ আমি যে সাদা যে বান্ডিলটা আছে এই বান্ডিলটা নিয়ে নিছি, ঠিক আছে। তো নেওয়ার পরে তোমরা এখান থেকে একটা প্যান্ট নিয়ে নিবা। আমি যে প্যান্ট নিতেছি তোমরা এরকম একটা প্যান্ট নিয়ে নিবা। তো আগে আমি এখান থেকে মাথাটা নিয়ে নিই, এরকম এই মাথাটা আছে না, এই মাথাটা তোমরা ফ্রিতে পাইছো, এই মাথাটা নিয়ে নিবা। তো মাথাটা নেওয়ার পরে আমাদের এখানে প্যান্ট নেওয়ার পালা। তো এখান থেকে কালো যে প্যান্টটা আছে এটা গোল্ড রয়্যালের একটা প্যান্ট, তো কালো এরকম একটা প্যান্ট নিয়ে নেবে তোমরা ফ্রিতে যে পাইছো এটার সাথে মানে এমন একটা কালো প্যান্ট নিয়ে নেবে। তো আমি যে প্যান্টটা নিচে দেখতে পাচ্ছ আমার এখানে গেট আপ হয়ে গেছে। তো এই গেট আপের বিশেষত্ব কি, মানে এটা দুই নম্বর কেন হলো, এটা তো তোমরা এখনও দেখতে পাচ্ছ গেম প্লের ভিতরে, এখনও বুঝতে পারো নাই। এটা হচ্ছে তোমরা দৌড় দেওয়ার সময় পিছন দিয়ে কি সুন্দর এটা উড়ে দেখতে পাচ্ছ, এখানে হেডশট মাইরা তুমি দৌড় দিতেছো, তারপরে কি সুন্দর এটা উড়ে। তো এটা গেল আমাদের দুই নম্বর গেট আপ। এবার হচ্ছে আমাদের এক নম্বর গেট আপে চলে আসা যাক। তো এই গেট আপের জন্য তোমরা আমি যে বান্ডিলটা পরতাছি এই বান্ডিলটা নিয়ে নিবা। তো এখানে দেখতে পাচ্ছ এই যে শার্টটা আছে, এই শার্টটা তোমরা নিয়ে নেবা। শার্টটা নেওয়ার পরে জুতাতে আসবা, জুতাতে আসার পরে এখান থেকে সাদা যে কোনো জুতা নিয়ে নেবা। তো দেখতে পাচ্ছ সাদা এক জোড়া জুতা আমি এখান থেকে নিয়ে নিছি। তো নেওয়ার পরে এখানে মাথার মধ্যে চলে আসবা। তো তোমরা এখান থেকে যে কোনো এক ধরনের উল্টা ক্যাপ নিয়ে নিবা। তো তোমাদের আইডিতে তো উল্টা ক্যাপ থাকবেই হয়তো। এখান থেকে দেখতে পাচ্ছ আমি আসার পরে এখান থেকে একটা উল্টা ক্যাপ নিয়ে নিছি। এই উল্টা ক্যাপটা এটার সাথে মানায়, ঠিক আছে। এই ক্যাপটা পারলে নিয়ে নিতে পারো, তো না হলে অন্য উল্টো ক্যাপ। তো তারপরে মাস্কের মধ্যে এসে তোমরা একটা কালো মাস্ক নিয়ে নিবা। তো এই মাস্কটা দেখতে পাচ্ছ এটার সাথে মানায়, এই মাস্কটা নিয়ে নিবা। তারপরে চোখের স্ক্রিনে আসার পরে কালো এক ধরনের বা উজ্জ্বল এক ধরনের চোখের স্ক্রিন নিয়ে নেবা, ঠিক আছে। তো এরপরে চোখের স্ক্রিনটা নেওয়ার পরে তোমরা এখানে চলে যাও প্যান্টে। প্যান্টে আসার পরে এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ, ঠিক আছে গাইজ, এটাও কিন্তু ফ্রিতে দিচ্ছে। এই প্যান্টটা এটার সাথে অনেক অস্থিরভাবে মানায়, তো এই প্যান্টটা নিয়ে নিবা। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের গেট আপ ডান। তো এই গেট আপটা দেখতে পাচ্ছ কি একটা অস্থির লুক দেয়। তো এই গেট আপটা হচ্ছে আমাদের এক নম্বর গেট আপ। আর এই গেট আপটা পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ গেম প্লে খেলতেছি, আমি হেডশট মারতেছি। তো এই গেট আপটা পরে তোমরা আলাদা একটা ফিলিংস পাবে। তো আশা করি ভিডিওতে তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই free style গেট আপগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবা গাইস। আর কোন গেট আপটা তোমাদের কাছে ভালো লাগছে এটাও কমেন্ট করবা যে ভাই আমার এই গেট আপটা ভালো লাগছে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো।